নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী আটই আগস্ট যেহেতু পঞ্চায়েত নির্বাচন, যেহেতু হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারই মধ্যে এবার প্রশাসনিক কাজও যেহেতু শুরু হয়ে গেছে, তার পাশাপাশি এবার প্রার্থীদের চলছে বাড়ি বাড়ি প্রচার অভিযান। বিশেষ করে শাসক দল বিজেপি কিন্তু এবার ঝড়ো প্রচার তুলতে ব্যস্ত রয়েছে। তবে ইতিমধ্যেই দেখা গেছে যে বেশ কিছু আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে শাসক দল বিজেপি। তারই মধ্যে যে যে আসনগুলিতে আগামী আটই আগস্ট ভোট প্রক্রিয়া সম্পূর্ণ হবে সেই জায়গায় দাঁড়িয়ে এবার প্রার্থীরা বাড়ি বাড়ি বেরোচ্ছেন এবং প্রচার অভিযান করছেন। পাশাপাশি বিজেপি দলের উদ্যোগে কার্যত আজ খোয়াই ছ নম্বর পঞ্চায়েত সমিতির প্রার্থী টিঙ্কু ভট্টাচার্য, চার নম্বর জেলা পরিষদের প্রার্থী অপর্ণা সিংহ রায়ের সমর্থনে সিপাহী সিপাহী হাউর এলাকায় বাড়ি বাড়ি প্রচার অভিযান করেছেন। আজ সকালে উপস্থিত ছিলেন খোয়াই জেলা সাধারণ সম্পাদক সমীর দাস মণ্ডল, নেতৃত্বে প্রণব বিশ্বাস, এলাকার বিজেপি দলের নেতৃত্ব সুদীপ দেববর্মা সহ প্রার্থীরা। কি বলছেন তারা শুনুন।
আমরা ভারতীয় জনতা পার্টির সমর্থনে, ভারতীয় জনতা পার্টির প্রার্থীর সমর্থন, যেটা আমরা পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ এবং আমরা যে চার নম্বর ওয়ার্ডের আজকের যে বিজেপি মনোনীত প্রার্থী রেখা দাস মজুমদার এবং অজিত দেববর্মা এবং আমাদের জেলা পরিষদের আমাদের অপর্ণাদি এবং পঞ্চায়েত সমিতির আমাদের টিঙ্কু ভট্টাচার্যের সমর্থনে আজকে আমরা সিপাহীহাওর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই চার নং ওয়ার্ডে আমরা বিজেপির প্রচারে বাইরেছি, দূর তো দূরে আমরা বাইরেছি। আমরা একটাই বিশ্বাস যে আগামী দিনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমরা যাতে সারা ভারতবর্ষের সঙ্গে যাতে সিপাহীহাটের আমরা যাতে উন্নয়ন ধারাটা অব্যাহত রাখতে পারি, এটাই আজকে আমরা মূল লক্ষ্য। খুব ভালো সারা পাইতেছে, আমরা আশাবাদী, আমরা একশো পার্সেন্ট নিশ্চিত যে আমরা জয় এখানে নিশ্চিত হইবই, শুধু সময়ের অপেক্ষা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত উন্নয়নের ধারা অব্যাহত রাখতে বিশেষ করে সিপাহী হাওর এলাকায় বিজেপির শাসক দলের উন্নয়ন হয়েছে এই প্রসঙ্গ তারা তুলে ধরেছেন। একই সঙ্গে আগামী দিনেও সেই উন্নয়নের ধারা বজায় রাখতে তারা বাড়ি বাড়ি প্রচার অভিযান করছেন। একই সঙ্গে জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির প্রার্থীরা যারা আগামী আটই আগস্ট যে আসনগুলিতে ভোট প্রক্রিয়া হতে চলেছে সেই জায়গায় দাঁড়িয়ে আজ প্রার্থীদের প্রচার অভিযান দেখা গিয়েছে। খোয়াই ছ নম্বর পঞ্চায়েত সমিতির প্রার্থী টিঙ্কু ভট্টাচার্য, একই সঙ্গে চার নম্বর জেলা পরিষদের যিনি প্রার্থী রয়েছেন অপর্ণা সিং, তাদের সমর্থনে আজকের জন বলা যায় যে বাড়ি বাড়ি প্রচার অভিযান এবং তারা জয় নিয়ে এবার একশো শতাংশ আশাবাদী বলে আজ তুলে ধরা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।